নমস্কার, আমি নয়ন রায়। আপনারা ভাবছেন সন্দেশখালি আছে বোধহয় নাকি? না, সন্দেশখালিতে নেই। আমার পাশে রয়েছেন শেখ শাহজাহান। না না না, ভুল বলছি, শাহজাহান চৌধুরী, মঙ্গলকোটে সিপিএম এর প্রাক্তন বিধায়ক। ওই শেখ শাহজাহানের সঙ্গে এই শাহজাহান চৌধুরী গুলিয়ে দেবেন না কিন্তু, গোল দুধ আর ঘোলকে এক করবেন না। উনি শেখ শাহজাহান, ইনি শাহজাহান চৌধুরী, প্রাক্তন বাম বিধায়ক মঙ্গলকোট। মঙ্গলকোট মানেই হচ্ছে রে বোম বারুদের গল্প, মঙ্গলকোট মানে ইতিহাস, ইতিহাসকে কালিমালিপ্ত করেছে এখনকার শাসক, অভিযোগ। তাই আপনাকে শেখ শাহজাহানের সঙ্গে কম্পেয়ার করবো না, কারণ আমার এটা সুন্দরবন করার, সন্দেশখালী করার অভিজ্ঞতাকে বলছি। কি বুঝছেন শাহজাহান, আপনি এই মুহূর্তে এখানে রয়েছেন?
বর্তমান পরিস্থিতিতে এখন বুঝছি যে শাসক দলের যে লুটবাজি বা কাটমানি এবং গুন্ডামি এর সঙ্গে যুক্ত হয়েছে এবং হচ্ছে খুব সুপ্ত সাম্প্রদায়িকতা, এইটাকে নিয়েই শাসক শ্রেণী চলছে।
শাহজাহান, আপনি তো 11 সালে লেফট ফ্রন্ট চলে যাচ্ছে, সে সময় আপনি কিন্তু বিধায়ক। বিধানসভায় তোলপাড় হয়েছে, বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী চোখে চোখ রেখে অনেক প্রশ্ন হয়েছে। আমি সে সময় বিধানসভা কভারেজ করতাম। জল অনেকটা আপনারও বিস্তৃত, আমারও অনেকটা বিস্তৃত সাংবাদিকতার ক্ষেত্রে, আর গণতন্ত্রের সংসদীয় গণতন্ত্রে আপনার ভূমিকা আপনি নিজে বিধানসভায় দেখেছেন। তারপর আপনি 16 দেখলেন, 21 আপনি প্রার্থী হলেন, হেরে গেলেন। এই মুহূর্তে মঙ্গলকোট মানে হচ্ছে বিভিন্ন গন্ধ পাওয়া যাচ্ছে। আমি বলছি যে কাটমানি, দুর্নীতি, সিন্ডিকেট, বালি থেকে শুরু করে বেশ কিছু ঘটনা যেগুলো কার্যত ব্যাধির মতো জড়িয়ে যাচ্ছে। বিং এ সিপিএম নেতা, প্রাক্তন বিধায়ক, আপনার মনে হয় আমি যা বলছি ঠিক বলছি?
না, ঠিকই বলছেন। মঙ্গলকোটে আইন শৃঙ্খলার একটা সমস্যা রয়েছে এবং বিশেষ করে এই কাটমানিকে কেন্দ্র করে এবং মানে এদের মধ্যে দ্বন্দ্বের ফল হচ্ছে এখানে ইতিমধ্যেই মঙ্গলকোটে তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জন্য খুন হয়েছে দুজন, এখানে ডালিম শেখ, আর একটা হচ্ছে পশ্চিম মঙ্গলকোটে আটঘরার ওখানে একজন খুন হয়েছে। এবং এইটা হচ্ছে কাটমানির বহরটা যত বাড়বে, তোলাবাজির বহর যত বাড়বে, তত হচ্ছে এই ধরনের আভ্যন্তরীণ দ্বন্দ্ব আরো প্রকট হবে।
ওদিকে নতুন হাট, ওখানে তৃণমূল কংগ্রেস অফিস বন্ধ করেছে তৃণমূল, জানিয়ে বিতর্ক আগুন লেলিহান শিখা স্পর্শ করেছে তৃণমূলের অন্দরে।
হ্যাঁ, ওটা আমি একটু আগেই বললাম যে তোলাবাজিকে কেন্দ্র করে দ্বন্দ্বের ফল হচ্ছে নতুন হাটের অফিস বন্ধ।
বালি মাফিয়ার দ্বন্দ্বের বহিঃপ্রকাশ হচ্ছে তৃণমূলের অফিস বন্ধ।
বেশ, তৃণমূলের অন্তরে অনেক কাঁটা রয়েছে। আর মঙ্গলকোটে অজয়ের বালু খুব বিখ্যাত, যা চড়া দামে বিক্রি হয়, আর বালি মাফিয়ারা কার্যত দাপিয়ে বেড়াচ্ছে, অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আপনি কি
এই বালি মাফিয়ার জন্য আজকে মঙ্গলকোটের মানুষকে চরম মূল্য দিতে হচ্ছে এবং এক ট্রাক্টর বালি আজকে 5,000-এর বেশি দাম উঠেছে। ফলে এখন যে সমস্ত প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে ঘরগুলো আছে সেইগুলা ওই 1,20,000-তে আর শেষ হবে না, কারণ বালিতেই খেয়ে নেবে। এই বালি মাফিয়াদের জন্য আজকে প্রায় 5,000 পার ট্রলির দাম আজকে উঠেছে। এর মাসুল মঙ্গলকোটের মানুষকে দিতে হচ্ছে।
শাহজাহান দা, এখানকার ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, এখানকার পুলিশ নিয়ে প্রশ্ন উঠছে, এখানকার মানুষের অধিকার নিয়ে প্রশ্ন উঠছে। আপনি কি এই আমার সঙ্গে আপনি একমত, নাকি আমি গোটা এলাকা ঘুরে যা মনে হলো আমার এটা? আপনি তো বিধায়ক ছিলেন।
বিএলআরও অফিসে তো একবারে ডাকাতি চলছে বলা যায়। আপনার নামে রেকর্ডটা আমার নামে হয়ে যাচ্ছে টাকার বিনিময়ে। এ তো ভুরি ভুরি অভিযোগ মানুষের আমাদের কাছে আসছে এবং এই নিয়ে তারা বারে বারে প্রতিবাদও করছে, অনেকে আইনের শরণাপন্ন হচ্ছে। এই জিনিস চলছে এবং বাকিটা আপনি যা বললেন আপনার সঙ্গে আমি সহমত পোষণ করছি।
আপনাদের পার্টি হচ্ছে রেজিমেন্টেড পার্টি, আপনাদের পার্টি শেষ কথা, মানে পার্টি যা বলবে সেটা শেষ কথা, ব্যক্তি কোনো গুরুত্ব নেই। সে জ্যোতি বসু থেকে শুরু বুদ্ধদেব ভট্টাচার্য এবং শাহজাহান চৌধুরী পর্যন্ত পার্টির লাইনকে মানতে হবে। তৃণমূল কংগ্রেসের পার্টি লাইন শেষ কথা নয়, এখানে ব্যক্তি শেষ কথা। এখানে আপনার কি মনে হয় বিধায়ক ভার্সেস আরেক অনুগামীদের লড়াই চলছে এখানে?
ব্যাপারটা হচ্ছে যে ওদের কাছ থেকেই বেরিয়ে আসছে যে খানিকটা মানে বিধায়ক ভার্সেস হচ্ছে সভাধিপতি যিনি আছেন শ্যামাপ্রসন্ন লোহার, এরকম দ্বন্দ্ব চলছে। এরকম তাদের কাছ থেকে, তৃণমূলের কাছ থেকেই এটা বেরিয়ে আসছে এবং সেটা আমাদের ওয়েবটা আমাদের কাছে আসছে।
যত ভোটের বাজনা বাজতে শুরু করবে এই অন্তর্কলহ, এই ফাটল কি আরো বাড়তে পারে বলে মনে হয়?
বাড়বে তো, তোলাবাজি আর মানে কাটমানি যত বাড়বে, বহর বাড়বে, তত এটা আরো বাড়তে থাকবে স্বাভাবিকভাবেই। কারণ আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব কখনো নিঃস্বার্থ সম্পর্ক হলে দ্বন্দ্ব হতে পারে না, আর স্বার্থের সম্পর্ক থাকলেই সেখানে দ্বন্দ্ব অনিবার্য।
আমি একটু অতীতে ফিরে যাই। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া তখন হচ্ছে কংগ্রেসের বিধায়ক সবঙ্গের, সেই সময় রাজারাম রাজশেখরন তিনি পুলিশ সুপার, এবং সেই সময় যিনি রবি চ্যাটার্জি, রবীন্দ্রনাথ চ্যাটার্জি কংগ্রেসের, অসিত মিত্র সম্ভবত বাগনান হাওড়া, নার্গিস বেগম সম্ভবত যতক্ষণ আমার অপূর্ব চৌধুরী, এরা সেই সময় এসেছিল কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে। সেই সময় পুলিশ কার্যত ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলেছিল এবং আক্রান্ত করেছিলেন আপনারা এই মঙ্গলকোটের মাটিতে। এবং সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী মানস ভূঁইয়া ফোন করে বলেছেন, বুদ্ধবাবু আপনার পুলিশ আমাকে এটা করছে, বাঁচান আমাকে। আজকে আমি একটা সাক্ষাৎকার দেখছিলাম, তিনি কার্যত সেই সময় রাজারাম রাজশেখর এখন এই শাসক দলের অধীনেই চাকরি করছেন, আইপিএস দের চাকরি করতেই হবে। সত্যি কি এরকম ঘটনা ঘটেছিল বলুন তো? ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া এখন তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভা গুরুত্বপূর্ণ সদস্য, যা বলছে ঠিক বলছেন?
মোটেই ঠিক বলেনি, কারণ আমি এটা বিধানসভার অভ্যন্তরেও এই জিনিস বলেছিলাম, সেটা হচ্ছে মানসবাবুকে কেন্দ্র করেই বলেছিলাম। কারণ আমাদের শহীদ কমরেড ফাল্গুনী মুখার্জি তিনি খুন হন এবং আমাদের খুবই সম্ভাবনাময় কর্মী, পার্টির জেলা কমিটির মেম্বার এবং বর্ধমান জেলা পরিষদের, এখন পূর্ব বর্ধমান, আগে তখন বর্ধমান ইয়ে ছিল, ভাগ হয়নি, তো সেইখানে অখণ্ড বর্ধমান জেলা, সেইটার হচ্ছে বিদ্যুতের কর্মাধ্যক্ষ ছিলেন এবং তাকে প্রকাশ্য দিবালোকে তিনি খুন হন। খুন হওয়ার পরে তারপরেই কিছুদিন পর মানস ভূঁইয়া সেই ধান্যরুখি গ্রামে গিয়েছিল এবং সঙ্গে সঙ্গে একজন খুনি ওনার সঙ্গে গিয়েছিল। সেইখানকার মা বোনেরা জিজ্ঞেস করেছিল, ফাল্গুনীকে অত্যন্ত ভালোবাসতো, তো মা বোনেরা জিজ্ঞেস করলো আপনি এখানে এসছেন এই খুনিটাকে সঙ্গে করে কেন? বা সেই কথা বলার সঙ্গে সঙ্গেই উনি ছুটতে শুরু করলেন এবং একবারে ছুটতে ছুটতে মানে ধুতির কোঁচাটা তুলে ছুটতে ছুটতে চলে এলেন, দিয়ে বললেন যে সিপিএম আমাকে হামলা চালিয়েছে। এটা আদৌ ঠিক নয়, কারণ উনি তখন হচ্ছে যে ওই এখানকার রাজ্যের সভাপতি, দুটো কারণ ছিল, একটা হচ্ছে খুনিকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য গ্রামের মানুষের ক্ষোভ ছিল, সেটা বলেছিল, মা বোনেরা বলেছিল। আর দু নম্বর হচ্ছে উনি রাজ্যে কংগ্রেসের রাজ্যের সভাপতি হওয়ার জন্য ওনার রেকর্ডটাকে আরো স্ট্রং করার জন্য এইটা মিথ্যার আশ্রয় নিয়েছিলেন।
মোটামুটি এখনো টেম্পারেচার হাই, চৈত্রের মাস। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, আপনি মন্ত্রী, যদি আপনি শোনেন আমার ইন্টারভিউ, আপনাকে খণ্ডন করছেন প্রাক্তন বাম বিধায়ক শাহজাহান চৌধুরী বামের। তিনি বলছেন আপনি সে সময় অভিযোগ খুনিয়ে নিয়ে এসেছিলেন এবং আপনি ধুতির কোচা কার্যত কোচা মেরে ছুটেছিলেন আর প্রাক্তন মুখ্যমন্ত্রীকে ফোন করেছিলেন। এটা হচ্ছে ফ্যাক্ট, এটা আমি বলছি না, শাহজাহান চৌধুরী বলছে। শেখ শাহজাহান নয়, উনি সন্দেশখালী, উনি শাহজাহান চৌধুরী প্রাক্তন বাম বিধায়ক। মঙ্গলকোটের মাটি উত্তপ্ত কেন হচ্ছে, মঙ্গলকোটের ইতিহাস কেন বিকৃতি হচ্ছে, মঙ্গলকোটে মানুষের কেন গণতন্ত্র নেই, এ প্রশ্ন তো উঠবেই। মঙ্গলকোটে বালু হচ্ছে ডায়মন্ড বালু, যা চড়া দামে বিক্রি হচ্ছে নির্মাণ শিল্পের ক্ষেত্রে, নাবিশ্বাস উঠছে আবাস যোজনার ক্ষেত্রে এবং ভূমি ভূমি রাজস্ব দপ্তরে দুর্নীতি কার্যত এক রাশ অভিযোগ করলেন প্রাক্তন বাম বিধায়ক শাহজাহান চৌধুরী। আমরা আমাদের সম্পর্কে যদি কমেন্টস করা থাকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি অনেকদিন পর আপনার সাথে দেখা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।
এখন তো আপনি বিধানসভায় নেই, এখন আমিও বিধানসভার বাইরে, আপনি ভেতরে থাকেন, আমরা বাইরে থাকি, আমরা গণতন্ত্রের শির দ্বারা, আপনিও গণতন্ত্র সংসদে গণতন্ত্রের শির দ্বারা।
সংবাদপত্র বা জার্নালিস্ট আপনারা, এটা হচ্ছে যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনারা, সেইটা হিসাবেই আমরা জানি। এবং আমরা বাইরে রয়েছি, বাইরে মানুষের জন্য লড়াই সংগ্রাম আন্দোলন, এবং আগামী 20 তারিখে আমাদের সর্বস্তরের মানে মেহনতি মানুষের যে সমাবেশ 20শে এপ্রিল ব্রিগেডে হবে, সেই নিয়ে আমরা এখন রাস্তাতে রয়েছি, মানুষের দাবি দেওয়া নিয়ে সংগ্রাম আন্দোলনের রাস্তায় রয়েছি।
শাহজাহান চৌধুরী হচ্ছে সংসদীয় গণতন্ত্রের পাঁচ পাতার মোড়ে রয়েছেন, প্রাক্তন বাম বিধায়ক, আদর্শের নীতিগত জায়গায় বামপন্থা, তাদের কোনো সন্দেহ নেই। আর আমি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ভূমিকায়, পাহারাদারের ভূমিকায় রয়েছি, চৌকিদারও বলতে পারেন, মানুষের কথা বলতে পারেন। তাই শুরু করেছিলাম যে মঙ্গলকোটে মাটি উত্তপ্ত হচ্ছে, জল যত পড়ছে তত বেশি ফুলে ফেপে উঠছে, বালি নিয়ে অভিযোগ উঠছে, ভূমি ভূমিরাষ্ট্র দপ্তরের কার্যকলাপ নিয়ে অভিযোগ উঠছে। আর ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার কথা তো বললাম, আমি বলিনি, শাহজাহান চৌধুরী যিনি প্রাক্তন বাম বিধায়ক বলছেন। সময়, সন্ধিক্ষণ, পরিবেশ, পরিস্থিতি অজয়ের পারে মঙ্গলকোটে উত্তপ্ত করবে রাজনৈতিকভাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাই বামেরা যে হাত গুটিয়ে বসে আছে ভাববার কোনো কারণ নেই। আর আমি বামেদের হয়ে দাবেদারি করছি এরকম ভাবনা যেন না কেউ না ভাবে। আমি শাসকের পক্ষ যেমন বলি, বিপক্ষ বলি, বামেদের পক্ষ বলি, বিপক্ষ বলি। আমার কাজ হচ্ছে মানুষের কথা তুলে ধরা। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি। এটা হচ্ছে নিগন ছুটি, মঙ্গলকোট বিধানসভা, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।